পড়ন্ত বিকেলে পুরনো পুকুর পাড়ে বসে তিন বন্ধু আড্ডা দিচ্ছে। কখনো নিজেদের মধ্যে যোগ করছে, কখনো বা হাসি আড্ডা, কখনো ইয়ার্কি, কখনো আবার নিজেদের মধ্যে গান গাইছে। চল না সুজন মিলে দুজন নীল আকাশে ভাসি, দেখুক লোকে অব-
সুজন মিলে দুজন নীল আকাশে ভাসি, দেখুক লোকে অবাক চোখে।
এখানে বসে আছিস তোরা? আমি ওদিকে খুঁজছি। চল আজকে গ্রামের পুরোনো খামার বাড়ি থেকে একটু ঘুরে আসি।
খামার বাড়িতে? কিন্তু এখন তো সন্ধ্যা হতে চললো।
সন্ধ্যাবেলা যাওয়া ঠিক হবে না, কাল যাব।
রাতেই তো অ্যাডভেঞ্চার, সকালে গেলে মজা পাবো। চল সব। ওখানে শুনেছি ভূতের উপদ্রব, রাতে যাওয়া ঠিক হবে না ভাই। ওসব জায়গায় রাতেই ভালো লাগে, না শুনবো না, আজকেই যাব।
তাহলে ওই পুরনো খালপাড়টায় আজকে সবাই সময় মতো চলে আসিস।
আর কিছু না ভেবে সবাই মন স্থির করলো আজই যাবে। আলী পুরনো খালপাড়টাই অপেক্ষা করতে লাগলো। সবাই চলে এলি? সাথে করে একটা লাইট এনেছিস তো?
হ্যাঁ হ্যাঁ, লাইট এনেছি, না হলে ভূতের হাতে প্রাণটা দেবো নাকি?
হ্যাঁ হ্যাঁ, চল চল, বেশি রাত করা ঠিক হবে না।
চল চল ভাই, আবার ফিরতে হবে তো, দেরি হয়ে যাচ্ছে। তারপরে সবাই মিলে চলল গ্রামের সেই পরিত্যক্ত পুরনো খামার বাড়িটার দিকে। বিদ্যুৎ ব্যবস্থা না থাকায় সন্ধ্যার পরে গ্রামে নেমে আসে এক অন্ধকার। তবুও তারা এগিয়ে চলল অ্যাডভেঞ্চারের আশায় সেই পুরনো খামার বাড়িটার দিকে। নে ভাই, চলে এলাম তো, ভিতরে যাবি নাকি ফিরে যাবি? বলিস কি রে, এত কষ্ট করে এসে না দেখেই ফিরে যাব?
যদি না যাই তোর খপ্পরে পড়বো, আর গেলে ভূতের খপ্পরে পড়বো, কি আর।
বাজে না বকে তাড়াতাড়ি চল, ভিতরটা ঘুরে তাড়াতাড়ি বাড়ি ফিরতে হবে তো।
তারপর তারা এগিয়ে গেল খামার বাড়ির দরজার দিকে।
ভেতরটা কি অন্ধকার রে বাবা! এই শাইনা, তাড়াতাড়ি টর্চটা জ্বালা।
এই তোরা সবাই সাবধানে আসিস আমার পিছে পিছে।
ভাই, দড়িটা অমন ঝুলছে কেন রে? ঘরে তো কোনো হাওয়া নেই, খেয়াল করেছিস?
এ ভাই, তাই তো, আর বেশি দেরি না, চল ফিরে যাই। কিসের আওয়াজ রে? চল ভিতরটা একটু দেখে আসি। হ্যাঁ ভাই, ভিতরে চল, কিছু পড়ে যাওয়ার আওয়াজ হলো। তারপর তারা সাত পাঁচ না ভেবে ভিতরের দিকে এগিয়ে যেতে লাগলো। ঘর এত গোছানো, কেউ কি থাকে এখানে? আর আওয়াজটা বা কিসের হলো?
আমার মনে হয় এই ঘরে চুপি চুপি কেউ থাকে বুঝলি, না হলে এত পরিপাটি কেন ঘর?
এরকম নিরিবিলি নির্জন জায়গায় কে থাকতে যাবে? এ নিশ্চয়ই ভূতের কাজ। তারপর তারা ভাবতে লাগলো, ঘরটা এত গোছানো কেন, আর আওয়াজটাই বা কিসের? নাকি কে থাকে, কোনো মানুষ নাকি কোনো ভূতের কাজ? তারপরে হঠাৎ মাটির নিচ থেকে যেন একটা খসখসে আওয়াজ আসতে লাগলো।
কেউ আছো এখানে? দয়া করে আমাকে বাঁচাও, গর্তে পড়ে গেছি, উঠতে পারছি না।
এই চল সবাই,
লোকটাকে
চল চল চল,
কেউ মনে
বাঁচানো আমাদের
চলে গেল দেখি, ওকে
হয় আমাদেরকে সাহায্য চাইছে,
কর্তব্য, চল তো সবাই।
সাহায্য করতে হবে।
চল।
শাহিনা, লাইটটা জেলে ধর, আমি লোকটাকে তুলি। তারপর আলী লোকটাকে টেনে তুলে খাটের উপরে বসালো। জঙ্গলের মধ্যে এই পরিত্যক্ত বাড়িতে আপনি কি করছেন, যেখানে কারো যাওয়া আসা নেই?
কি করবো বাবা, আমার তো থাকার জায়গা নেই, তাই এখানেই পড়ে আছি।
সবই তো ঠিক আছে, তাই বলে এই ভুতুড়ে জায়গায় একা একা? আমরা যদি না আসতাম তাহলে কি হতো আজকে?
সবই তো ওপরওয়ালার ইচ্ছা, তাই তোমাদেরকে পাঠিয়েছে। সবই আমার ভাগ্য বাবা।
ঠিক আছে, সাবধানে থাকবেন। আজ আমরা আসি, অনেক রাত হয়েছে, কাল আবার আসবো। কোনো চিন্তা করবেন না, আমরা আছি।
ঠিক আছে বাবা, সাবধানে যেও, কাল আবার এসো কিন্তু, অনেক রাত হয়ে গেছে।
ঠিক আছে দাদু, চিন্তার কোনো কারণ নেই, আমরা আছি। সাবধানে থাকবেন, কাল আসবো আবার। বুড়ো দাদুর সাথে কথাবার্তা বলে তারা বাড়ি ফেরার উদ্দেশ্যে রওনা হলো। তাদের মনে এক নতুন অ্যাডভেঞ্চারের সূচনা হলো।